আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো আজ হচ্ছে ফুল কাপের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Huge পরিমাণ কালেকশন আছে, তো আমি একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে made in China, original made in China. আর হচ্ছে এটা ফুল কাভারেজ। এটা যাদের হেলথ বেশি, যাদের বেস্ট ভারী, তাদের জন্য হচ্ছে এটা। এটা কিন্তু থ্রি পিনের মধ্যে আছে, এই যে থ্রি পিনের মধ্যে আছে। এই জায়গাটা কিন্তু অনেক চওড়া। আর এইখানে কিন্তু একটা সাপোর্টেশন দেওয়া আছে, যেন
দিছেন।
বেস্ট ফিটিং করানোর জন্য, বডি ঠিক রাখার জন্য এই সাপোর্টেশনটা দেওয়া থাকে এখানে। আর এইগুলো কিন্তু কমফোর্টেবল, এগুলো কিন্তু কোনো প্রবলেম হবে না। ফুল ফুল বেস্ট কিন্তু কভার করবে, যেহেতু ক্যাপ কিন্তু অনেক বেশি। আর এইখানে কিন্তু ক্যাপের পাশেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সেলাই দেওয়া আছে। আর এইখানেও কিন্তু কাপড় অনেক এক্সট্রা, নিচে এখানে কাপড় এক্সট্রা, কোনো প্রবলেম হবে না। আর ভিতরে হচ্ছে এই যে এইভাবে করে হচ্ছে এক্সট্রা কাপড় দেওয়া আছে, যে যখন আপনারা ইউজ করবেন তখন কোনো প্রবলেম হবে না। এখানে চওড়া। আর ফিটিংগুলি দেখেন, এখানে ফিটগুলি অনেক সুন্দর করে করা হয়েছে, এখানে কিন্তু কোনো প্রবলেম নাই। আর এখানে ইলাস্টিকগুলো কিন্তু ভালো, এগুলো অনেক মানে কমফোর্টেবল হবে। আর এইখানে ফিতাটা এখান থেকে উঠেছে, ফিতাটা কি সুন্দর করে একদম ফিট করে দিয়েছে যে কোনো প্রবলেম হবে না। এখানে সেলাইগুলো দেখেন, সেলাইগুলো কিন্তু অনেক সুন্দর করে দিয়েছে, কোনো প্রবলেম হবে না। মেড ইন চায়না, এই যে মেড ইন চায়না, এগুলোর মধ্যে কিন্তু মেড ইন চায়না এখানে লেখাই আছে খুব সুন্দর করে মেড ইন চায়না। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে চারশো নব্বই টাকা করে, প্রাইস থাকবে হচ্ছে চারশো নব্বই টাকা করে। আর যারা হচ্ছে হোলসেল নেবেন তারা তারাও কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু এক পিস করে দেওয়া হয় না, হোলসেলের ক্ষেত্রে কিন্তু দেখা যায় কি এক ডজন করে নিতে হয়, তখন কিন্তু দাম আরও কমে আসবে। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করলে কিন্তু আপুরা হচ্ছে হোলসেলের প্রাইসটা বলে দিবে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দেই। এটা হচ্ছে ডিপ ব্লু কালার, এটা হচ্ছে কফি কালার। প্রত্যেকটা ফিনিশিং দেখেন কতটা সুন্দর করে করা আছে। ফিনিশিং মানে ফিনিশিং ভালো যদি হয় তাহলে কিন্তু হচ্ছে যে ইউজ করবেন, ইউজ করাটা ভালো হয়। এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে মেরুন কালার, কালো কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। কালো কালার, মপ পিঙ্ক কালার, আর হচ্ছে স্কিন কালার। প্রাইস থাকবে হচ্ছে চারশো নব্বই টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।